একটা কথা বলছে, কথাটা ওনার আঞ্চলিক ভাষা বলছে, ওনার আঞ্চলিক ভাষা বলছে।
আমার বাড়ি ফার্কি,
আমরা ওনার কাছ থেকে যে কথাটা জানতে পারলাম, সারা বাংলাদেশে মাজার নিয়ে আপনারা যে যেভাবে ওই যে সুন্নি মতদ্বয়ের মধ্যে একটা যে হট্টগোল সৃষ্টি করছেন, বিভ্রান্তি সৃষ্টি করছেন, উনি বলছে এই অলিদের দোষ কি?
বিভ্রান্তি সৃষ্টি করেছে
এই অলিরা পৃথিবীতে বাংলাদেশ নামক এই স্থানে না আসলে ইসলাম প্রচার হইতো না।
এটা সবাই জানা।
এক সময় গৌতম বুদ্ধরা আজান এবং গরু জবাই করতে দিত না। এই হযরত মহসেন আউলিয়া শাহপরান সহ অসংখ্য পীর আউলিয়ারা এই বাংলাদেশের চীন নামক জায়গাতে আসার কারণে, বিভিন্ন আউলিয়া কেরাম আসার কারণে এখন বর্তমানে আমাদের বাংলাদেশে আপনার শতকরা আটানব্বই পার্সেন্টের মতো লোক মুসলমান।
বিভিন্ন এলাকা তিনশো ষাট আলিয়াকে নিয়ে, বাবা মোহসেন আলিয়া বারোলিয়াকে নিয়ে একসাথে সর্দার উনি ইসলাম প্রচার করেছেন। উনি এখন বর্তমান বারোলিয়া সর্দার। জি জি জি
তো কিন্তু যারা পরিচালক এখন মধ্যে দায়িত্বে আছে, ওনারা বলতেছে এই মহসেন আউলিয়া মাজারে কোনো প্রকার আপনার গাঁজা সেবন, গান বাদ্য, বিভিন্ন ভণ্ডামি সবগুলো নিষিদ্ধ।
জি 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 না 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 নিষিদ্ধ এগুলো।
মাজার কর্তৃপক্ষ কঠিনভাবে শাসনে রেখেছে।
জি জি জি
আর এই মাজারকে যারা বিতর্কিত সৃষ্টি করতেছে তাদের কাছে একটা কথাই আমি বিশালে বলবো, মাজারের অলিদের কোনো দোষ নাই।
নাই নাই নাই, নিষ্পাপ
ওনাদের উসিলায় মহান রবের কাছে মানুষ মানতা করে, কিছু চায়, এতে অলিদের কোনো দোষ নাই।
নাই, নিষ্পাপ।
অলিদেরকে যেই সকল লোকে বিতর্ক করতেছে, যারা দোষারোপ করতেছে, তাদেরকে বিচারের আওতায় আনা হোক।
জি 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 ঠিক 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 ঠিক।
দরকার। এবং যারা যারা মাজার নিয়ে
এই কথাটা বলছে। ভাই কি বলতে চাইছেন?
জি জি
কিছু দুষ্কৃত লোকরা আমাদের এই সুন্নিয়তকে নিয়ে বিভিন্ন বিভিন্ন মিডিয়াতে মানে আপনার বিভ্রান্তিকর সৃষ্টিকর কিছু বক্তব্য দিয়ে থাকেন যে মাজারে আসলে মানুষ এ হয় সে হয় শিরিক হয়। তারা আসলে শিরিকের ফতোয়াগুলা যারা ওয়াহাবি যারা আছে তারা কিন্তু শিরিকের ফতোয়াটা আসলে কি সেটা তারা নিজেরাই জানে না, তারা না জানে না বিধায় তো তারা আজকে আমাদের নিয়ে এত মতবাদ হয়।
না জানেন না, ঠিক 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 ঠিক।
তারা মাজারে আসলে বা উরুস করলে তারা বিভিন্ন ধরনের কথাবার্তা বলে থাকে, গান বাজনা করলে কথাবার্তা বলে।
জি জি
আসলে এখানে কিন্তু কোনো গান বাজনা হয় না, যারা করে তারা এদের লোক, এদের লোকেরা করে আমাদেরকে কি করে দুষ্কৃতি মানে আমাদের উপর দোষগুলো ছাপানোর চেষ্টা করে। সুতরাং এ সমস্ত বিভ্রান্তিকর এই ইয়াগুলা থেকে আপনারা সবাই সতর্ক থাকবেন এবং মাজার কেন আসে, মানুষ কি জন্য আসে সেটা আপনারাও আসেন, আসে দেখেন অলি আকরামের মাজারে এসে দেখেন কত শান্তি পাবেন আপনারা।
সেটা তো একটা জিনিস। তুমি মিডিয়া আন্তর্জাতিক আন্তর্জাতিক বক্তা যে বলছেন, এই
ওনারা না থাকলে এই বাংলাদেশের মধ্যে এই বাংলাদেশের মধ্যে ইসলামের কায়েম হতো না। ইসলাম ওনারা এসে আজকে আমাদেরকে ইসলামটা সুন্দরভাবে পরিচালনা করার জন্য কায়েম করেছেন বলে আমরা আজকে সে পথ অনুসরণ করতেছি।
এই দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের কোনো হিন্দু নাই, দেখা মুসলমান, তো তারা সহ্য করে আমাদের উপরে
কিন্তু মানুষ মাজার মাজার পূজারী হয় না, তাদেরকে অনুসরণ করে, অনুকরণ করে। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যাতে তাদেরকে অনুসরণ করে, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যেন এই পথে চলে, অলি গাউস কুতুব হতে পারে, আমরা সেই সবসময় এই অনুসরণ অনুকরণ করার জন্য এখানে আসি।
মানতে পারলে আরো বাড়বে।
আল্লাহর কাছে চাই নামাজ পড়ার জন্য।
বাবা মোসন নামাজ পড়ছে, নামাজ পড়ার
আজকের ভিডিওটা কিন্তু আজকের ভিডিওটা কিন্তু আপনারা ভাইরাল করতে হবে।
এমনি অনেক।
বড় ভাই মুরব্বী ওনারা বলতেছে যারা মাজারকে সেজদা করতেছে তারা বিভিন্ন ধর্মের লোক, হিন্দু, খ্রিস্টান, বুদ্ধ,
আমি
হিন্দুরা করবে, এরা এদেরকে মানা করতে পারবেন আপনি, কিন্তু মুসলমানরা করলে
তারা কিন্তু অন্য ধর্মের লোক হয়েও এই অলিকে তারা মানে।
জি জি জি
সেই ধর্মের যেভাবে নিয়ম রীতি ঠিক সে এই মাজার আসি সেই নিয়মটা পালন করতেছে। কেউ সেজদা দিচ্ছে, কেউ সুমু খাচ্ছে, এক একজনের এক এক তরিকে হাসিল করার জন্য এই মাজারে আসতেছে।
এখানে কোনো লেখা আছে সৌদি যাবো।
এখানে যারা ওয়াহাবি বা সুন্নি আপনারা গ্রুপ সৃষ্টি করে সারা বাংলাদেশে একটা হট্টগোল সৃষ্টি করতেছেন, তাদের উদ্দেশ্যে বলবো, ভাইজান আপনার আল্লাহ যিনি, আমার আল্লাহ তিনি, আপনাকে সৃষ্টি করেছে যিনি, আমাকেও সৃষ্টি করেছে তিনি।
মাজার কমিটির পক্ষ থেকে এটা নিষেধাজ্ঞা হয়েছে, সিজদা দেওয়া নিষেধ। এখানে লেখা নাই কিন্তু সিজদা দেওয়া নিষেধ।
আপনি যাকে নবী মানেন আমিও তাকে মানি। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আমিও না পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। কেন ভাইয়া গ্রুপিং, কেন ভেদাভেদ? মুসলমান মুসলমানের রক্ত নিয়ে কেন হোলি খেলা খেলবেন? অসম্ভব। ভিডিওটা শেয়ার করে দিবেন। আজকে এই হযরত মহসেন আউলিয়ার মাজার দরগা থেকে আমরা কয়েকজন মুরব্বী নিয়ে দাঁড়িয়েছি, ভিডিও করেছি। আমাদের চোখে কোনো প্রকার আপনার অশ্লীল গান বাজনা, গাঁজা, কোনো লম্বা চুলালা মশালা বেনামাজি চোখে পড়ে নাই। আপনাদেরকে বলবো, ভালোকে ভালো বলবেন, খারাপকে খারাপ বলবেন। এক মাজার নিয়ে সকল মাজার বিতর্ক করবেন না। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।